চোখের পাতা খুলেছে মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত ৫ দিন থেকে অচেতন ছিল সে। অবশেষে আজ সে প্রথমবারের মতো চোখের পাতা নেড়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সেই সাথে দু একদিনের মধ্যে শিশুটির স্বাস্থ্যের আরও উন্নতি হবে বলে আশা করছেন চিকিৎসকরা। আরও জানাচ্ছেন এসআই রাজ।
চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে দু একদিনের মধ্যে।
গত বুধবার মাগুরা শহরে নিজ নান্দোয়ালি এলাকায় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন ৮ বছরের শিশু আসিয়া। এমন অভিযোগে ঘটনার ৩ দিন পর ৪ জনের বিরুদ্ধে মামলা করেন শিশুটির মা মোসাম্মদ আয়েশা আক্তার। এজাহারে তিনি অভিযোগ করেন, বড় মেয়ের স্বামীর সহায়তায় তার বাবা অর্থাৎ মেয়েটির শ্বশুর শিশুটিকে ধর্ষণ করেন। বিষয়টি মেয়ের শাশুড়ি ও ভাসুরও জানতেন। তারা ঘটনা ধামাচাপা দিতে শিশুটিকে হত্যা চেষ্টা চালান বলেও অভিযোগ আনা হয় এতে। ঘটনার দিন সকালে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে আসেন তার বোনের শাশুড়ি। পরে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই শারীরিক অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হলে সেখান থেকে বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার রাতে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। পরে সংকটাপন্ন শিশুটিকে শনিবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ থেকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে স্থানান্তর করা হয়।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের CMT 500W CSRM committed for better steel.
সিএমএইচে চিকিৎসাধীন ওই শিশুটি অবশেষে চোখের পাতা খুলেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সোমবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আবুল কালাম আজাদ মজুমদার বলেন, চিকিৎসকরা আশা করছেন আগামী দু একদিনের মধ্যে তার স্বাস্থ্যের উন্নতি হবে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নিয়মিত তার স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজ উদ্দিন সম্মিলিত সামরিক হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন।
শিশুটির শারীরিক অবস্থা খুব সামান্য উন্নতি হয়েছে। কমার লেভেল 3-এ ছিল, আজকে সেটা 5-এ উন্নতি হয়েছে এবং সকালে শিশুটি প্রথমবারের মতো হাসপাতালে ভর্তি হওয়ার পর চোখের পাতা নেড়েছেন।
চিকিৎসকদের বরাত দিয়ে উপপ্রেস সচিব জানান, কমার লেভেল 3 থেকে 5-এ উন্নীত হয়েছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর সকালে শিশুটি চোখের পাতা নেড়েছে। শ্বাসরোধের অপচেষ্টার কারণে অক্সিজেন লেভেল কমে মস্তিষ্কে পানি জমেছে, যা এখনও অপসারণ করা সম্ভব হয়নি। বুকের মধ্যে যে বাতাস জমেছিল তা অপসারণ করা হয়েছে বলেও জানান তিনি।
শ্বাসরোধের চেষ্টার কারণে তার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়েছিল এবং মস্তিষ্কে পানি জমে গিয়েছিল, যেটা এখনও অপসারণ করা সম্ভব হয়নি। তার বুকের মধ্যে যে বাতাসটা জমেছিল সেটা দূর করা গেছে এবং চিকিৎসকরা আশাবাদী হয়তো তার স্বাস্থ্যের অবস্থা আর একটু উন্নতি হবে দু একদিনের মধ্যে।
এদিকে রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে শিশুটি মারা গেছে বলে গুজব ছড়িয়ে পড়ে। পরে রাতেই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে জানানো হয়, আসিয়া পিআইসিইউতে চিকিৎসাধীন আছে। অন্যদিকে শিশুটির দুলাভাই, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। এ মামলায় প্রধান আসামি হিটু শেখকে ৭ দিন, স্বামী, শাশুড়ি ও ভাসুর প্রত্যেকের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন মাগুরা আদালত। SI Raj, ATN news.